Hello viewers, A M I T Tech বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের model H P Smart Tank five two zero five eight zero. আর আজকের বিষয় হলো এই প্রিন্টারটিতে আপনি কিভাবে হার্ড রিসেট, এনভিএম রিসেট মানে ফুল রিসেট দিতে পারবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। এনভিএম রিসেট দেওয়ার আগে আপনাকে প্রিন্টারটির পাওয়ার অফ করে নিতে হবে। প্রিন্টারটির পাওয়ার অফ হয়ে গেলে আমরা রিজিউম বাটন এবং ব্ল্যাক কপি বাটন, তার মানে দুইটি বাটন একসাথে সেম টাইমে আমরা প্রেস করে ধরে রাখব এবং ধরে রাখার পরে আমরা পাওয়ার বাটনটি অন করব। দেখেন, আমরা রিজিউম বাটন এবং ব্ল্যাক কপি বাটন প্রেস করে এবার আমরা পাওয়ার অন করব। আমরা দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রেখে আমরা রিজিউম বাটন এবং ব্ল্যাক কপি বাটন রিলিজ করে দিব, তার মানে বাটনের আপনার প্রেসটা ছেড়ে দিব। তো দেখবেন প্রিন্টারটি এই সময় অটোমেটিক রিস্টার্ট নিয়ে আপনার রেডি মোডে আসবে। তো রেডি মোডে আসলেই আমাদের এনভিএম রিসেট কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা এভাবে H P Smart Tank five two zero five eight zero প্রিন্টারের হার্ড রিসেট, এনভিএম রিসেট আমরা দিতে পারবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।